হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:06। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর খাচ্ছি এখন চা। চা খেয়েছি একবার সকালে, বাবি করেছিল দিয়েছিল। এখন একবার চা খাচ্ছি। আজকে বাবির স্কুল আছে, আজকে বাবির স্কুল আছে। শুক্রবার সকালে তো বাবির পড়া থাকে না, আর বিকেলেও আজকে পড়া নেই, সেজন্য আজকে চাপটা কম। মঙ্গলবার দিন যেটা হয় মানে স্কুল থেকে এসে 10 মিনিটের মধ্যে বেরিয়ে যায়, দিয়ে পরপর দুটো পড়া থাকে। শুক্রবার সেটা নেই। আজকে ওর ফিজিক্স প্রজেক্ট জমা দেওয়ার ব্যাপার আছে, স্কুল যাবে। আর এই যে পাউরুটি এনে রাখলাম, ওকে টিফিনে আজকে পাউরুটি দেবো মাখন দিয়ে। আর ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। একটু চিংড়ি মাছ সেদিন ওর জন্য সরিয়ে রেখেছিলাম, ও চিংড়ি মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তা আলু পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভেজে দেবো। বলো মা, বলো কিছু বলছো?
হ্যাঁ, কি? না না, এই যে ঠাকুর বাসনটা বানতে যাচ্ছি।
এই যে মা পুজো করছে, যে চিংড়ি মাছ ভাজা ডিম সেদ্ধ দিয়ে ও খেয়ে চলে যাবে। টিফিনে পাউরুটি দিয়ে দেবো, দিয়ে আমাদের দেখি কি মাছ আসে। মাছ যেটা করবো করবো, একটু পটল পোস্ত করবো আজকে। আলু পটলের তরকারি আমি এমনিও কম করি, আলু পটলের তরকারিটা খেতে চায় না, বাবিও খেতে চায় না, সৌভিকও বলে আলু পটল এদিকে আনবে পটল, তো হয় পটলের হরিহর, না হলে পটল পোস্ত। পটল পোস্তটাই করার ইচ্ছা আছে। পটল পোস্ত করবো, পটল পোস্ত আধখানা করে কেটে,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পটল পোস্তই করবো। ওনাকে স্কুলের ভাতটা বসাই, চাটা খেয়ে। এই যে চা,
পোস্তটা আবার বাটতে হবে।
হ্যাঁ বেটে নেবো, এখন তো শিল ভালো, অসুবিধা কোথায়? মা ভাবে যে আবার সুচিকে এখন কষ্ট করে পোস্ত বাটতে হবে, এইটুকু তো পোস্ত বাটবে। ভাবি বেরিয়ে যাচ্ছে, আমাদের তিনজনের পটল পোস্ত। পটল পোস্ত কতটা খাবে? এইটুকু খাবে, তার বেশি তো খাবে না। কতটুকু পোস্ত বাটবো? কিন্তু ওইটাই মায়ের মনে হয়, আবার এখন মেয়েটাকে পোস্ত বাটতে হবে। তারপর আবার আমার মা আসবে, সে বলবে পোস্তটা আমি বেটে দিই, কাউকে কিছুই করতে দেবো না, আমিই করবো। বাজছে 9:25, এখন বাজছে 9:25। এই যে বাবি দেবী, আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি স্নান করে, এবার যাই ভাতটা দেখি।
এই হলো আমার মেনু স্কুল যাওয়ার আগে ভাত, ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা আগে খাওয়ার কথা ছিল, খাইনি তখন, আর চিংড়ি মাছ ভাজা আলু দিয়ে। মায়ের ব্রেকফাস্ট।
আচ্ছা আজকে আমাকে খাইয়ে দিতে হবে না, বাবি নিজেই খেয়ে নেবে বলে।
মায়ের রান্না হয়ে গেছে পটল পোস্ত। আর কি করছো মা?
মাছে ঢালবো।
মাছ ভাজছে,
এসে রান্না করবো।
দেয়া হচ্ছে।
তুই সর, তুই তো ভয় পাস।
টাটা। বেরোলাম স্কুল, এসে দেখা হচ্ছে। টাটা। তোমাকে নিয়ে কিছু বলিনি, তোমার নামে গসিপ করি।
চলো স্কুল চলো। বাবিকে দিয়ে চলে এসেছি, বসে গেছি দোকানে। জলখাবার তো খেয়েই নেমেছি, সবিক এখনো খায়নি, খাবে।
রোদ ঝলমলে ওয়েদার ছিল একদম। দেখো কেমন পাল্টে গেল ওয়েদারটা, কেমন মেঘলা মেঘলা হয়ে গেল। তবে আবার একটু বাদে রোদ উঠে যাবে, বৃষ্টি হবে না। এখন বাজলো দুপুর 1টা, আমি এখনও ওপরে উঠতে পারিনি, দোকানেই আছি।
একটু বেরিয়েছে কাজ নিয়ে, সেজন্য আমি দোকানেই আছি, আমি উঠতে পারিনি। আর এই কারণেই আমার আরও দোকানে নামা, যাতে বাইরের কাজগুলো সবই করতে পারে। এই সময়টা খুব মুশকিল হয়ে যেত বাইরে বেরোনোটা দোকান ফেলে, সেজন্যই আমার আরও দোকানে নামা। এই যে এসে গেছে, আমি এবার উঠি, ভাত হবে তারপর ডাকবো, আজকে দেরি হবে।
এই বাবু
চলে এলো।
চলে এসেছি খেতে। এই যে সুইটি খেতে দিয়ে দিয়েছে, প্রচণ্ড ঘেমে গেছে সে। ভাত, আলু করলা সেদ্ধ, পটল পোস্ত, বাহ। আর এখানে করেছে মাছের কালিয়া,
ডাল না, কালিয়া নয়, তুমি তো আলু ডুম ডুম করে আলু কেটে ডাল কথা বলেছিলে।
ও মাছের ডালনা। এই যে সুইটি, আর এখানে মা, আর আছে আনারসের চাটনি।
আর আনারসের চাটনি।
খেতে বসে বললাম।
খেয়ে দিয়ে রান্নাঘরের কাজ সেরে ঘরে আসতেই আমার চেলা হাজির। দেখি আজ কি তার বক্তব্য।
বাবি নেই, বাবির খোঁজ। হ্যাঁ
বাণী রায়।
ভদুরাম,
হাজবেন্ড প্রবীণ রবি কুমার রায়।
এই ভদুরাম, বাবির খোঁজ কেন?
কি?
ঝামেলা করার জন্য?
হ্যাঁ।
নে চ সফল কর। হ্যাঁ মানে চিটিং করার একটা লিমিট থাকে, তোমরাই শুধু দেখো।
আরে মা, ছিঁড়ে যাবে।
টুবানকে আমি বললাম তুই কার্ড দে, আমি ইচ্ছাকৃতভাবে ফোনে একটু ব্যস্ত হয়ে গেলাম, মজাটা দেখা যায় না।
আমি দেখিয়ে দিচ্ছি।
তুই আমাকে দে, তুই দে না আমাকে,
না, আমি দিব না।
দে।
না।
দেখেছো ও নাকি ওই কার্ডগুলো নিয়ে খেলবে, ও বেছে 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 সরিয়ে রেখেছিল।
হ্যাঁ।
দে, কোথায় ঢোকাচ্ছিস তুই, বের কর। এ দেখো কার্ডগুলো দেখো, 4+, 2+, reverse reverse, block, 2+, 2+, 4+, 2+, block. এটা নর্মাল কার্ড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিটিং ছাড়া খেলবি কিনা বল
হ্যাঁ, খেলবো।
বাবান। এটা হতে পারে, কেউ পেতে পারে এই কার্ডটা এরকম? আমি ধরে ফেলেছি। দেখো চলে এসছে। কটায় ছুটি আছে?
15।
আমি জাস্ট বেরিয়ে দাঁড়াতে যাচ্ছি।
বাবান টুবানের সাথে দেখা হলো, তার বন্ধুরা আমাকে নালিশ করলো টুবান নাকি উড়ে যেত।
খেলছে রাস্তায়? জানিস কি করেছে আজকে?
না,
আমার এমন মাথা ঠুকে দিয়েছে বাবানের সাথে, আমি পুরো সর্ষে ফুল দেখেছি 5 মিনিট, কিছু দেখতে পাচ্ছিলাম না, পুরো সব অন্ধকার।
কংগ্রেচুলেশনস। এখনই নাকি অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচেছে শুনলাম। সাইকেল নিয়ে এমন টেনে দিয়েছে, আর স্কুটি চলে এসেছিলো সামনে নাকি, বললো ওম বললো, আমাকে নালিশ করছিল দেখে টুবান পালিয়ে গেছে।
দাঁড়া তোর বাবা উঠুক, দাঁড়া তোর বাবা ঘুম থেকে উঠুক, যে যেকে ফোন করাচ্ছি,
ওর সবকটা বন্ধুই বললো, তিনজন ছিল, বললো টুবানের অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছে, হয়ে যেত, খুব সাংঘাতিক হতো।
দাঁড়া।
আমি চেঞ্জ করে আসি, দাঁড়াও।
তাহলে বেরোয় এবার 5টা বাজতে 10। টাটা।
তুই ওটা চুমুক দিচ্ছিলি সেটা ভিডিও নিলাম, ওটাই স্বাভাবিক। লজ্জায় পড়ে গেছে একটুখানি।
না না, মুখে লেগে আছে।
তো কি হয়েছে? চলে এসেছি জিমে, আমি আর তৃপ্তি দুজনে। আর আজকে জিমের কোনো ভিডিও নেওয়া হয়নি, একদম ঢুকেছিলাম সেই ভিডিও আর একেবারে বেরোনোর ভিডিও।
চলো।
চলা। এ বাবি দেবী তো ঘুম দিচ্ছেন। ও বাবি দেবী উঠুন, আমি এসে গেছি। চলো চা খাবে, চলো। বাবি তুমি কোথা? এই যে বাবি, একটু বেরোবো আমরা আধ ঘন্টার জন্য, 7:30টার সময়।
হ্যাঁ যাই,
এসো, চা খাও।
প্রায় এক সপ্তাহ ধরে মুনো খেলছি না, আমাকে কেউ ডাকছেও না আর খেলতে।
তুই ব্যস্ত তাই তোকে ডাকছি না, আজকেও খেলেছি আমি, বাবান টুবান।
ঠিক আছে ঠিক আছে,
বাবা রেডি বাবিলা।
ভ্লগে দেখে দেখে এখন এই রাস্তাটা তোমরাও চিনে গেছো। এখন যাচ্ছি ইন্দ্রপ্রস্থ দিয়ে, যাবো একটু গোরাবাজারের দিকে।
বেরিয়ে তো ছিলাম, কিন্তু বৃষ্টি চলে এলো, দিয়ে আমরা কি করলাম ভাবি?
ফিরে এসছি।
সেজন্য মুখটা ওই রকম ভাবির।
হ্যাঁ
আবার হবে, ভিজে গেলে ক্ষতি হতো না, শরীর খারাপ করতো। আমি একটু বেরিয়েছিলাম তো, আমার কাজের কাজ কিছু হয়নি, কিন্তু একটা কাজ হয়েছে।
এ আমার পিঙ্ক কালার,
আমার কাজটা তো কি হয়েছে শোন।
হ্যাঁ কভার
কেমন হয়েছে?
অনেকটাই সুন্দর হয়েছে,
অনেকটাই সুন্দর হয়েছে। তুই?
ভালো।
হ্যাঁ দেখ আমার কভারটার কি অবস্থা, দেখ টুবান, ভেঙে গেছে পুরো।
এটা আমি রিসাইকেল করে দিয়ে দিতে পারবো।
কত বছর ধরে এটা ব্যবহার করছি।
এটা আমি নিলাম।
ঘোড়া বাবান দেখা সবাইকে,
এমন মনে হচ্ছে এটা আইফোন হোয়াইট কালারের। হোয়াইট।
দে
বন্ধ করো।
কাছ থেকে দেখা। সবই ঠিক আছে, শুধু এখানে লাভ লেখাটা ছিল। দিয়ে বাবা আর মেয়ে দুজনেই বললো তাতে কি হয়েছে?
অত বল। ও ঠিক আছে,
না এমনি ভালো হয়েছে। বাবা কি করবি ওটা? তুই খেলবি?
কিছু নাই।
আমি জানি তো। আয়, কোথায় গেছিলি?
চলে এসেছি রান্নাঘরে, ভাজছি আলু পটল। আর আম ভেজানো আছে, আম কাটবো।
বলো।
ছিলাম, ভদ্র খেলছিল, এসে কার্ড তুলতে হয় না, কার্ড না থাকলে ও উল্টে দেখলো যে বেছে বেছে +2 ব্লক +4 দুটো তুললো।
হ্যাঁ টুবান,
আমি বললাম তুই জিতে, আমি বললাম তুই জিতে গেছিস।
ওভাবে খেলা হয় না বাবু, ভালোভাবে খেলো, যাও আমি যাচ্ছি।
ও জিতেছে।
ও রহি হ্যাঁ,
চিটিং।
টুবানের কার্ডগুলো দেখো।
আরে यार,
ওরে ওরে ওরে, দেখি
অত ভালো নেই, কিন্তু আমি দিয়ে দিয়েছি অলরেডি।
যথেষ্ট ভালো।
আমি বাবান 6টা কার্ড তুললো এক্ষুনি, বাবান 8খানা কার্ড
ওদিকে না, ওদিকে না, ওরা দেখে ফেলবে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুললো,
আমার কাছে অনেক কটা কার্ড হয়ে গেছে, 2+ 2+
ও তাই তো রে, তোরা ওকে কার্ড খাইয়েছিস না?
8খানা কার্ড তুলেছে,
আমি দেবো।
8খানা কার্ড তুলেছে।
বাবান কার্ডগুলোও ভালো পায়নি।
এই তুললি?
কেউ ভালো পাইনি।
না
হ্যাঁ, এই
তুই ওর কার্ড নিলি কেন?
দেন, ওটা আমার পার্সোনাল কার্ড।
দিয়ে দে বাবান, দিয়ে দে।
প্লাস।
দিয়ে দে না, তোর তো বেশি কার্ড নিতে চাইছে, দিয়ে দে না।
আর আজকের ব্লগটা এখানে শেষ করছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বল তুই কি এইটুকু বলার জন্য আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
আমি সারাদিন থাকি না তো।
এতক্ষণের জন্য টাটা। এটা বলার জন্য আসে, ওটা আগে বলা হয়ে গেলে এবার আমি বাকিটা বলি।
আজকের ব্লগ।
আরে বাবা মুখটা সরা না, টুবানের দিদি না টুবানের মতোই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কাল সকালে বাবির পড়ার ছুটি, কেন বাবি সকালে দেরি করে উঠবে তো, সেজন্য এত খুশিতে আছে। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।